পূজা করত গাছের কাছে গিয়ে, পূজা করত সূর্যকে, পূজা করত আগুনকে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই বাংলার অলিতে গলিতে দ্বীনের দাওয়াতকে পৌঁছে দিয়ে আজ মানুষকে ইসলামের বাণীটা আজ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির অবদানে আজকের মানুষ দাড়ি টুপি কোরআন মসজিদ মাদ্রাসা আমরা একটা ইসলামের আদর্শে আদর্শিত হতে পেরেছি। এটা হলো দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ অবদান। কথা বলেন ঠিক তো নাকি? কিন্তু কেউ যদি বলে মানি না, সেটা তার ব্যাপার। কেউ যদি বলে দাদা হুজুরকে মানি না, সেটা তার ব্যাপার। কিন্তু আমি আমার মুর্শিদ কেবলাকে পীর বলে আমি মানি। আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, তারা দাদা হুজুরের মুরিদ হয়ে তারা কবরে গিয়েছে। তুমি বলো তারা কি জাহান্নামী? কথা বলে তারা জাহান্নামী নয়। বেশাক এটা হলো মন গড়া কোন কবুলিয়াত রাসূলুল্লাহর সিলসিলা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বললেন না? আসেন সকলে একবার সালাতু সালাম। সে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাৎসরিক নিজে হাতে প্রতিষ্ঠিত ইসালে সওয়াব করে গিয়েছিলেন। নিজে বাতাসা কিনে সাড়ে সাতশো বাতাসা কিনে ইসালে সওয়াব করেছিলেন। আজকের সেই ইসালে সওয়াব দীর্ঘদিন চলে আসছে। এবছর রমজানুল মুবারক মাসে পড়েছে। এবছর কটা রোজা পড়েছে? কটা রোজা? ছটা রোজায় পড়েছে। তোমরা কোনদিন ইসালে সওয়াব রমজান মাসে দেখেছো? কি তুমি দেখেছো? কে না দেখেছো? আমরা তো দেখি। মুরব্বিরা পেয়েছো নাকি ইসালে সওয়াব? কিন্তু আলহামদুলিল্লাহ এবছর রমজান মুবারক মাসে একুশ বাইশ তেইশ মহান ইসালে সওয়াব দাদা হুজুরের হাতে প্রতিষ্ঠিত। ওই ইসালে সওয়াবে আমরা ইনশাআল্লাহ যাব তো নাকি?